হচ্ছে না, হচ্ছে কি? যার যার নামটা দিতে হচ্ছে। আমি বাংলাদেশ মহিলা পরিষদ নাটোর জেলা শাখা থেকে এসেছি। বাংলাদেশ মহিলা পরিষদ ৬৯ সালে প্রতিষ্ঠিত হয়, আমাদের নাটোরে প্রতিষ্ঠিত হয়েছে ৮৮ সালে। আমি এই প্রতিষ্ঠানে যোগদান করছি ৯৬ সাল থেকে। মহিলা পরিষদের আগে তখন ছিল এই বাংলাদেশটার নাম ছিল পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তানে তখন বেগম সুফিয়া কামাল উনি চিন্তা করেছিলেন, যেহেতু আমরা ৫২ সাল, ৪৬, ৪৭, ৫২, ৬৯, ৭০, ৭১, তাই না, আমরা একটা যুদ্ধ বিগ্রহের মধ্যে দিয়ে চলছিলাম। সুফিয়া কামাল সেই সময় একটা জিনিস তোমরা লক্ষ্য করবা, পৃথিবীতে যখনই যে কোনো দেশে যুদ্ধ লাগুক না কেন তার শিকার প্রথমে হয় নারী এবং শিশুরা। সুফিয়া কামালের মাথার মধ্যে এটাই আসে, যেহেতু বাংলাদেশ ১৯৭১ সালের মুক্তিযুদ্ধটা হবে, সেই যুদ্ধ পরবর্তীকালীন আমাদের মেয়েদের, আমাদের নারীদের, শিশুদের কি অবস্থা দাঁড়াতে পারে, এই চিন্তা চেতনা থেকেই উনি কিন্তু একটা গণনারী সংগ্রাম পরিষদ তৈরি করেছিলেন। পরবর্তীতে বাংলাদেশ হওয়ার পরে বাংলাদেশ মহিলা পরিষদ নাম, এই বাংলাদেশ মহিলা পরিষদ নামে আমরা এখন চলছি। আমাদের প্রিন্সিপাল স্যার কিন্তু বলে দিয়েছে, যেহেতু ১টা ২০-এর দিকে নামাজ শুরু হবে, বেশিক্ষণ কথা বলার সময় নাই। যদিও আমরা একটু লেটে আসছি, আমার মনে হয় একটু সকালে আসলে পরে হয়তো ওনাকে আমি পেতাম এবং একটা আয়োজনটা ভালো করতে পারতাম। তো উপস্থিত আমার এখানে মহিলা পরিষদের আমার সদস্যবৃন্দ সবাই আছেন এবং শিক্ষক মন্ডলী যারা আছেন সবাইকে বাংলাদেশ মহিলা পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ মহিলা পরিষদের কয়েকটা ক্রাইটেরিয়ার উপরে কাজ করে আমরা বাংলাদেশ মহিলা পরিষদ নাটোর জেলা শাখা ৮ জন পরিচালক আছে, তার মধ্যে লিগাল এইড সম্পাদক হিসাবে, পরিচালক হিসাবে আমি রয়েছি। দীর্ঘদিনের আমার এই কর্ম পরিকল্পনা, আমাদের পথ চলা অনেক মানে ত্যক্ত বিরক্ত বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন আমাকে হতে হয়েছে। হ্যাঁ, আমাকে কোনো মেয়ের হচ্ছে ৪০ দিন পর কবর থেকে লাশ তুলে সেটা ডাক্তারের সাথে থেকে পোস্টমর্টম করতে হয়েছে। বাংলাদেশ মহিলা পরিষদের অনেকগুলো অর্জন আছে, যে অর্জনের পিছনে আমরা সর্বদা কাজ করে যাচ্ছি। যেমন আমার সার্টিফিকেটে আমার মায়ের নাম নাই, কিন্তু আমার মেয়ের সার্টিফিকেটে আমার নাম আছে। এটা কিন্তু বাংলাদেশ মহিলা পরিষদের একটা অর্জন। আমরাই আন্দোলন করেছিলাম ৯৬ সাল, ৯৭ সালে। তারপরে দেখো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট যেটা, আমাদের এই যে অর্থনৈতিক চাকা সচল রেখেছে কিন্তু আমাদের বোনেরা, এবং সেটা গার্মেন্টস সেক্টর, সেখানে কিন্তু প্রায় ৪৫ লাখ মেয়েরা কাজ করতেছে। তো আমরা চিন্তা ভাবনা করলাম, এখনো তারা এটা শিকার হয়নি গো। আমরা একটু চিন্তা ভাবনা করলাম যে আমরা একটা ম্যাটারনিটি লিফটের জন্য, এই যে আমাদের বোনেরা যারা এখানে চাকরি করছে, মানে ডেলিভারি পরে আমার মায়েরা আমার মা একজন এক্সিকিউটর ছিলেন, 40 দিনও পরেই ওনাকে জয়েন করতে হয়েছিল চাকরিতে। তো এইটা আমাদের মাথার মধ্যে ছিল, বাংলাদেশ মহিলা পরিষদের মাথার মধ্যে আছে যে এই মা বোনদেরকে কিভাবে আমরা 6 মাস করতে পারি। 40 দিনের পর 4 মাস আমরা সরকারকে বাধ্য করেছিলাম, 4 মাসের পর 6 মাস করেছি। এবং আমাদের আরেকটা ইয়ে আছে যে একটা শিশুর মানসিক বিকাশ প্রতিভার জন্য বাবাকেও প্রয়োজন, সেই জন্য আমরা ফাদার ম্যাটারনিটি লিভ 3 মাসের জন্য সরকারের কাছে চেয়েছি। সরকার এটা এখনো আমাদেরকে দেয়নি, এই কারণে দেয়নি, আমরা যেটা রিয়ালাইজ করতে পেরেছি যে যেহেতু আমাদের সপ্তাহে ছুটি দুদিন, দুদিন বাবারা বাচ্চার কাছে থাকতে পারে। এ প্রসঙ্গে অনেক কিছু গল্প আছে, যেটা একটু মজা করে গল্পই আমি বলি। এই গল্পটা আজকে তোমাদের কাছে বলছি। দেখো শিশু কিভাবে বিকাশ পায়। একটা বাচ্চা একদম 8টার দিকে ঘুমিয়ে যায় অথবা 9:30টার দিকে ঘুমিয়ে যায়, আবার উঠে হচ্ছে সকাল 7টা 9টার দিকে। কিন্তু একজন প্রাইভেট সেক্টরের বাবা যখন চাকরিতে যায়, ওই বাচ্চা কিন্তু বাবাকে দেখে না, চিনে না, বুঝতে পারে না। কারণ বাচ্চা যখন ঘুমিয়ে থাকে তখন বাবা আসে, বাচ্চা যখন ঘুমিয়ে থাকে বাবা তখন অফিসে চলে যায়। এখানে একটা সুন্দর ইয়ে তৈরি হয়েছে, আমরা করছি আর কি এটা, যে ওই বাচ্চা ছোট 5 বছরের বাচ্চাটা আর এক বাচ্চাকে স্কুলে যে জিজ্ঞেস বলতেছে, গল্প বলতেছে, জানিস কালকে না আমাদের বাসায় একটা চোর আসছিল। তখন ওই বাচ্চা বলছে, হ্যাঁ চোর? হ্যাঁ চোরটা কি করলো রে? বলে চোরটা ঘরে ঢুকলো, পানি খেলো, আমার আম্মুর পাশে শুয়ে পড়লো। সকালবেলা উঠে চোরটা চলে গেছে, চোরটাকে আর ধরা দেয়নি। দেখো এই যে একটা বাচ্চা, তার বাবাকেই চিনতে পারছে না, তাই না? বাবাকে চোর বানাই দিচ্ছে। এটা কিন্তু একটা গল্প, যদিও গল্প, কিন্তু এটা বাস্তব। কিন্তু এই যে একজন ভাই বলে ফেলছে, কিন্তু এটা বাস্তব। আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা তোমাদের বয়সে আমরা যখন লেখাপড়া করেছি আমরা কিন্তু এত কিছু জানতাম না। কেন জানতাম না? কারণ এই যে মেমোরিগুলো যে কাজ করে, তোমরা কিন্তু আমাদের চেয়ে বয়সে সিনিয়র, জানো কি? কেমনে? এই দেখো, এখানে মহান রাব্বুল আলামিন প্রতিটা মানুষের রুহু একদিনে তৈরি করেছে, প্রতিটা মানুষের রুহু একদিনে তৈরি করেছে। জেনারেশন পর জেনারেশন যখন আসতেছে তখন কিন্তু আমরা ছোট হয়ে, আমার পর তোমরা সব জন্ম নিয়েছো, আমার ছেলে জন্ম নিয়েছে, আমার ছেলে আমার থেকে মেমোরি আমার ছেলের ভালো, আমার ছেলের থেকে আমার নাতির মেমোরি ভালো। অতএব তোমরা আমাদের বয়সে বড় না, পরে আসতেছো, বুঝো কি বললাম?
মেমোরির দিক দিয়ে তোমরা বড়।
মেমোরির দিক থেকে তোমরা বড় না, তাহলে তোমরা তো আমাদের বয়সে বড়। হ্যাঁ, তাহলে তোমরা তো এই কথাগুলো বুঝবা, আমরা যেটা বলবো সেটা বুঝবা, বুঝবা না? এই যে বাল্য বিবাহ, এই যে যৌতুক, এই রীতিমতন হতেই আছে, চলতেই আছে, চলতেই আছে। যৌতুকটা কিরকম হয় জানো? আমার বাড়িতে আমি ছেলেকে মেয়েকে বিয়ে দিলাম 5 লক্ষ টাকা খরচ করে, পাশের বাড়ি বলতেছে 5 লক্ষ টাকা খরচ করছে, তুই 10 লাখ টাকা খরচ করবি।
হাজবেন্ডকে বলতেছে, তাহলে যৌতুকটা দিচ্ছি আমরা। তারপরে একটা ছেলে যখন না চাইতেই এত টাকা পাইলো, তারপরে 2 বছর পর বলতেছে তোমার বাবার কাছ থেকে আরো 2 লাখ নিয়ে আসো। যখনই 2 লাখ নিয়ে আসতে না পারে, তখন অপারগতা প্রকাশ করে, তখন কি হয়, ওই মেয়েটার উপরে খড়গ নেমে আসে, হয় না? আমরা কি এই কাজগুলো করবো? আমার তো মনে হয় না এই কাজগুলো করার প্রয়োজন আছে। নিজেরা নিজেকে দাঁড় করাবো। একটা কথা সবসময়ের জন্য মনে রাখবা তোমরা, একটা বাচ্চাকে একটা খেলনা না দিলে সে কিন্তু 1 ঘন্টা কাঁদে। ওই বাচ্চাকে যদি পারিবারিক শিক্ষা না দেওয়া হয়, সেই বাচ্চা সারা জীবন কাঁদবে। এবং ওই বাচ্চাকে যদি ধর্মীয় শিক্ষা না দেওয়া হয়, সে আখেরাতে যেয়ে কাঁদবে। বুঝেছ? আমার টপিক, আমার বক্তব্যে কিন্তু এই কথাটা আমি সবখানেই বলি, সবখানেই বলি। এই যে তোমরা ছেলে মেয়ে একসাথে কলেজে পড়াশোনা করছো, আমরাও করেছি। কলেজে ছেলে মেয়েরা কিন্তু ভাই বোনের মতন হয়, খুব ভালো বন্ধুর মতন হয়। আবার ভেবো না যে প্রেমিক প্রেমিকা হয় না, তা কিন্তু বলছি না, হয়, হওয়াটা স্বাভাবিক। কারণ এটা ঈশ্বর প্রদত্ত, এটা আল্লাহ প্রদত্ত। মেয়েদের দিক তাকাচ্ছি না আমি, ছেলেদেরকে ওরা একটু বুঝে কম, তোমরা একটু বেশি বুঝো, তাই না? যে জিনিসটা আমি বলতে এসেছি যে বাল্য বিবাহটা কেমন হয়, বিভিন্ন কারণবশত বাল্য বিবাহ হয়। অনেকে নিজেরা ঘর থেকে বেরোয় চলে যাচ্ছে। আমার বয়স 14, বিয়ে হয়ে যাচ্ছে আমার, তারপরে একটা বাচ্চা হয়ে যাচ্ছে 16 বছর না হতে, তারপরে সেই স্বামীকেও আমি সময় দিতে পারছি না, সংসারও করতে পারছি না, কিছুই করতে পারছি না। বাচ্চা পে পে করে কান্দে, স্বামী একেবারে পিঠে দামার দামাই বাচ্চা দামা, এরকম কিন্তু হয়। এক পর্যায়ে যায় কি হয়, মেয়েটা বাপের বাড়িতে চলে আসে, সংসার করতে পারে না। এই যে মেয়েদেরকে এই যে নির্যাতন করা হচ্ছে, বর্তমান প্রেক্ষাপট কি দাঁড়িয়েছে তোমরা দেখো, তোমরা কিন্তু দেখছো। হ্যাঁ, রাস্তাঘাটে কোথাও কিন্তু পুরুষ বলো মেয়ে বলো, মেয়েরা বলো, কেউ কিন্তু আজ সুরক্ষায় নাই। আমরা কি সুরক্ষিত? ঘর থেকে বের হবো, বাড়িতে ঢুকতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি আপাতত নাই। ওই জায়গা থেকে আমাদের কাজ করতে হবে, ওই জায়গা থেকে আমাদের কাজ করতে হবে। আমরা একে অন্যের পরিপূরক হয়ে আমরা হেল্প করব। তোমাদের যদি ভালো লেগে থাকে, আমাদের অনেকগুলো প্রোগ্রাম আমরা করি। এই কলেজে যদি তোমরা মনে করো যে ম্যাডাম আবার আপনাকে আসা লাগবে, আমি অবশ্যই ইনশাল্লাহ আসবো। আমি আর বেশি কথা বাড়াবো না, 1টা 10 হয়ে গেছে, কিছুক্ষণ পরে আবার আজান হয়ে যাবে, নামাজের একটা টাইম হবে। আমি শেষ করছি, তোমরা ভালো থেকো। এবং যে কথাটা আমি একটু আগে বলেছি, আমাদের ফ্যামিলি, আমাদের বাবা মা এই কথা শিখায়নি যে যে ছেলেটা 1 ঘন্টা কাঁদবে একটা খেলনার জন্য তারপরে থেমে যাবে, ওই ছেলেটা আবার যদি পারিবারিক শিক্ষা না পায় সে সারা জীবন কাঁদবে। ওই ছেলে যদি আবার ধর্মীয় শিক্ষা না পায় সে আখেরাতে কাঁদবে। আমি আজকে তোমাদেরকে এই কথাটা বলে গেলাম, তোমাদের মেমোরির মধ্যে স্টপ করে রাখো, কেননা একদিন তোমারও বাবা মা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে আমরা ছাত্রছাত্রী ভাইদেরকে বলতে চাচ্ছি, আমি আসলে আজকে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত, বাল্য বিবাহ করব না, নিজের জীবন নষ্ট করব না। সবাই আমরা শপথ গ্রহণ করি, বাল্য বিবাহ করব না, নিজের জীবন নষ্ট করব না। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, অনেক সময় নিলাম আমরা।
আর আমি একদম কথা বলবো, যেহেতু সময় কম আমি দুটো সম্বোধনা করে বলছি। এখানে কি এমন কেউ আছেন? একটা সত্য কথা বলবো, বিয়ার সময় কোনো মেয়ে কি চরিত্রহীন ছেলেকে বিয়ে করতে চায় বলেন তো? বিয়ের সময় কোনো মেয়ে যেমন চরিত্রহীন ছেলেকে বিয়ে করতে চায় না, কোনো ছেলেও চরিত্রহীন মেয়েকে বিয়ে করতে চায় না, ঠিক কিনা বলেন? কিন্তু বিয়ের আগে যদি চরিত্র ঠিক না রাখে তাহলে বিয়ের সময় কি পাবো চরিত্রবান? বলেন পাবো? তাহলে আমাদেরকে চরিত্র ঠিক করতে হবে বিয়ের আগে, তবে কি আমরা বিয়ের সময় চরিত্রবান পাবো। ধন্যবাদ সবাইকে।
আর কেউ? আচ্ছা বাবারা, এখন যে আলোচনা হলো, আমার শাহজাহান স্যার তো একটা চমক দেওয়ার কথা বলেছে, এখন তোমাদের পক্ষ থেকে কিছু শুনতে চাই আমরা, মেয়েরা ছেলেরা। তোমরা ছেলেরা কেউ বলতে চাও দু একজন, কোনো জানার কোনো পরামর্শ অথবা নিজের অভিজ্ঞতা বলবেন? বলবে কি? তুমি বলবে? মেয়েদের মধ্যে কেউ? আচ্ছা, ধন্যবাদ। তোমাদের মত বিনিময়, তোমাদের আমরা মতামত শুনতে চাচ্ছিলাম। সময় কম আজকে, আমি দুঃখিত। আমি মহিলা পরিষদের ডিরেক্টর, আপনাকে আহ্বান জানাই আমাদের প্রতিষ্ঠানে যে কোনো সময় আমাকে ফোন দিবেন, আমি এত সুন্দর আয়োজন করবো। আপনারা আরো পরবর্তী ছেলে মেয়েদের জন্য কি অনুষ্ঠান করা যায় এগুলো আপনারা বলবেন, আমরা সহযোগিতা করবো। কারণ আমরা এই দেশকে সুন্দর করতে চাই, ছেলে মেয়েদেরকে ভালো রাখতে চাই আমরা। তো সর্বোপরি আমি শেষ কথা বলে আজকের অনুষ্ঠান শেষ করতে চাই। বাবারা, তোমরা ধৈর্য ধরে এই এতক্ষণ অপেক্ষা করে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার শিক্ষক কর্মচারী যারা এবং অতিথি যারা এসেছেন তাদেরকে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
এবং সর্বোপরি তাৎক্ষণিক এই অল্প সময়ের মধ্যে যে কথাগুলো আমরা শুনলাম, জানলাম, হয়তো অনেকেই কথাগুলো এর আগে শুনিনি। এই জন্য আমি মনে করি যে আমাদের এই কলেজের পক্ষ থেকে আমরা আজকে যে কয়জন আমরা উপস্থিত আছি, আমরা এখান থেকে কিছু নিয়ে যাব। আর তোমাদের জন্য মহিলা পরিষদ কিছু নাস্তার ব্যবস্থা করছে ছেলে মেয়েরা, তোমরা নাস্তাটুকু নিয়ে যাবে। আর বাকি শিক্ষক এবং মেহমানরা প্লিজ একটু আমার রুমে গিয়ে বসবেন, ওখানে আমরা এটা আপ্যায়ন করে আপনাদেরকে বিদায় দিতে চাই। আর যেহেতু সময় কম, এই সময়টা আমরা একটু নামাজে যাবো, আপনারা পারলে একটু বসতে পারেন, বসে ওখানে নাস্তা খান, আমরা নামাজ পড়ে এসে শুভেচ্ছা বিনিময় করতে পারি। ধন্যবাদ সবাইকে। আমার স্যারেরাও প্লিজ আপনাদের জন্য নাস্তার ব্যবস্থা আছে, একটু আমরা যেহেতু নামাজের সময় নামাজ পড়ে এসে নাস্তা খেয়ে যেতে পারি। ধন্যবাদ, এ পর্যন্তই। ছেলে।